আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ নৌবাহিনীর আপনাদের এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন, আমি আপনাদেরকে 15টা প্রশ্ন পড়ে শোনাবো, 15টার ভিতর 10টাই কমন পাবেন। এরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আজকে আমাদের ভিডিওতে দেখতে পারবেন। আর যারা এখানে পরীক্ষা দিবেন একদিনে পড়ে কীভাবে পাস করা যায়, ভালো রেজাল্ট করা যায়, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমাদের এই পিডিএফটা একদিনে পড়ে শেষ করতে পারবেন। এই পিডিএফটা নিয়ে আপনারা পড়বেন, মোবাইলের মাধ্যমে নিয়ে যাবেন, যেহেতু এমসিকিউ পরীক্ষা হয়, সেক্ষেত্রে এখানে টিকা খুবই সহজ। আর এখানে কম্পিউটার সম্পর্কে যে প্রশ্নগুলো আসে এবং কি যে প্রশ্নগুলো আপনার নৌবাহিনীতে আসে, ওই প্রশ্নগুলো সবগুলো আমাদের এখানে আছে। তো আপনারা জানেন আমি নিজেও আপনার বাংলাদেশ নৌবাহিনীতে কর্মরত, সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আমার উপর আস্থা রাখতে পারেন। তো আপনাদের সাথে হয়তো আমারও দেখা হয়ে যাবে, আপনারা যারা চট্টগ্রামে আপনাদেরকে পাঠানো হবে যারা টিকবেন, তো ওইখানে কর্মস্থলে যখন আসবেন হয়তো দেখা গেছে যে আপনারা এই নিয়োগের আমি তখন জানতে পারবো ইনশাল্লাহ। তো এখন আসুন কথা না বাড়িয়ে আমি প্রশ্নগুলো পড়ে শোনাই, আর আপনার পুরো পিডিএফটা নিয়ে ইনশাল্লাহ একদিনের ভিতর পড়ে শেষ করে ফেলবেন, 100% এখানে টিকে যাবেন। তো আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। যেমন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে ইন্টারনেট। তারপর কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? এটা সঠিক অ্যান্সার হবে বাইনারি। তারপর আমি আরও কয়েকটা প্রশ্ন পড়বো। আর একটা কথা আপনাদেরকে না বললে নয়, আমাদের এখানে ডক্টর ইউনূস সম্পর্কে বর্তমান প্রেক্ষাপটের উপর, তারপর আন্তর্জাতিক বিষয়াবলীর উপর কয়েকটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে। যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সবগুলো কিন্তু এই বর্তমান প্রেক্ষাপটের উপর আছে। আর কম্পিউটার সম্পর্কে যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে ওগুলো সবগুলোই আছে। শুধু আপনি একবার এগুলো পড়ে যেতে পারলে 100% এখানে আপনি টিকতে পারবেন। আর এটা বেশি বড় না, আমাদের সাজেশনটাতে টোটালি এপিট ওপিট হলে 50 পেজের মতো হবে। তো এই সাজেশনটা আপনারা পড়বেন। আর এখানে প্রশ্ন আছে শুধু 1100 প্রশ্ন। এই 1100 প্রশ্ন পড়তে পারলে আপনি এখানে 80 থেকে 90% হুবহুব কমন পাবেন। কেননা আমরা এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্নগুলা এই পদের জন্য। তারপর আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। তারপর কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? এটা সঠিক অ্যান্সার হবে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ। তারপর ওয়াইফাইয়ের পূর্ণরূপ কি? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওয়াইফাইয়ের পূর্ণরূপ ওয়্যারলেস ইন্টারনেট। তারপর নেটওয়ার্ক ও সিপিইউ স্টোরেজ ও অন্যান্য রিসোর্স ভাড়া দেওয়া কী ধরনের ক্লায়েন্ট কম্পিউটার? তো এটা সঠিক অ্যান্সার হবে অবকাঠামোগত সেবা। তারপর কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম। তো ইনশাল্লাহ আমাদের এই সাজেশনের বাইরে কিছুই পাবেন না। তারপর কম্পিউটার নেটওয়ার্কে আইপি অ্যাড্রেসের মূল উদ্দেশ্য কি? এটা সঠিক অ্যান্সার হবে নেটওয়ার্কের মাধ্যমে ডিভাইস শনাক্তকরণ। তারপর আমি আরও কয়েকটা প্রশ্ন পড়বো, সবগুলো পড়ে শোনানো সম্ভব। তারপর ডাক্তার মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? এটা সঠিক অ্যান্সার হবে 1987 সালে। তারপর জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে ক নাম্বার, অন্যতম মসজিদ। তারপর বাংলা নববর্ষ একলা বৈশাখ চালু করেন কে? এটা সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার, সম্রাট আকবর। তারপর গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? এটা সঠিক অ্যান্সার হবে 2 অক্টোবর 1983। তারপর।
বাংলাদেশে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? এটা সঠিক আনসার হবে তৈরি পোশাক। তারপর তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলা অবস্থিত? এটা সঠিক আনসার হবে লালমনিরহাট। তারপর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? এটা সঠিক আনসার হবে গণভবন। তারপর হামাস কোন দেশের সংগঠন? এটা সঠিক আনসার হবে ফিলিস্তিন। তারপর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘর রূপান্তর করা হয়? এটা সঠিক আনসার হবে গণভবন। তো আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। আমাদের এখানে যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন আমরা ওগুলোতে ব্যাখ্যা দিয়ে দিছি, আর বাংলা অঙ্ক ইংরাজি সাধারণ জ্ঞানগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। তো এগুলো ইনশাল্লাহ পড়ে ফেলবেন, একটাও মিস করবেন না এই অল্প সময়ের ভিতরে। তো আসুন কয়েকটা ইংরাজি অঙ্ক পড়ে শোনাই। 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এটা হলো 2.54 সেন্টিমিটার প্রায়। তারপর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? এটা সঠিক আনসার হবে 8 আগস্ট 2024। তারপর বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? তো এটা সঠিক আনসার হবে 21 ও 18। তারপর কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? এটা সঠিক আনসার হবে ভিটামিন ডি। তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি, সম্পূর্ণ প্রশ্নগুলো আপনারা নিয়ে পড়বেন, আমি শুধু আপনাদেরকে বোঝার জন্য প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো যে কতটা গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নগুলো এগুলো সবগুলো হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ। তারপর ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে চীন। ইন্টারনেট কবে চালু হয়? এটা 1969। আপনার আমাদের ইয়েটা দেখতে পাচ্ছেন, পিডিএফটা কম্পিউটারে কম্পোজ করার কারণে একদম হুবহুব আপনার একদম ক্লিয়ার পাবেন। আপনার এই পিডিএফটা একদম সম্পূর্ণ ক্লিয়ার পাবেন, আপনার চাইলে এটা প্রিন্ট করতেও পারবেন। তো দেখতে পাচ্ছেন কতটা ইম্পর্টেন্ট প্রশ্নগুলা। তারপর দেখেন বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? এটা সঠিক অ্যান্সার হবে 17 জানুয়ারি 1972। তো আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো আপনাদেরকে। এখানে ইংরেজিও আছে, তো সময়ের সাপেক্ষের কারণে না হলে কিছু ইংরেজি পড়ে শোনানোর ইচ্ছা ছিল, কয়েকটা বাংলাও পড়ে শোনানোর ইচ্ছা ছিল। তো শেষের কবিতার রচয়িতাকে? এটা সঠিক অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর রূপসী বাংলা কবি কাকে বলা হয়? এটা সঠিক অ্যান্সার হবে জীবনানন্দ দাশ। তো এখানে আমাদের ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন আছে। তারপর কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ বানানের সঠিক বানান হবে ম রস্যকার ম দীর্ঘকার মধ্যিনাস্বর রেপ রস্যকার, মুমূর্ষ। তো এই বানানটাই কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। তারপর তাসের ঘর বাগধারাটির অর্থ কি? এটা সঠিক আনসার হবে ক্ষণস্থায়ী বস্তু। সা কোন ভাষার শব্দ? এটা সঠিক আনসার হবে চীনা। তারপর জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে রংপুর। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা দেখে যাবেন, কেউ মিস করবেন না এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তারপর ডাকের কাঠি বাগধারাটির অর্থ কি? এটা সঠিক আনসার হবে মোসাহেব। তারপর বহির্বিহি সমাসের উদাহরণ, এটা সঠিক আনসার হবে নীলবাসনা।